দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদীর ফেসবুক লাইভে। আপনাদেরকে দেখাতে চাই যে গত একুশ তারিখ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে যে হামলার ঘটনা ঘটেছিল তারই প্রেক্ষিতে কিন্তু উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস প্রাঙ্গণ। এর পরবর্তী গত পঁচিশ থেকে অর্থাৎ গত তেইশ তারিখ থেকে কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত ক্যাম্পাস বন্ধ ঘোষণা করে। তারই প্রেক্ষিতে কিন্তু এখনো পর্যন্ত ক্যাম্পাস বন্ধ আছে। কিন্তু দুই পক্ষের যে হামলার ঘটনা ঘটেছে, শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীরা বলছিলেন যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্র শিবির এবং অর্থাৎ যে ছাত্র দলের মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের এক পর্যায়ে কিন্তু আসলে এক পর্যায়ে কিন্তু আসলে শিক্ষার্থীরা তারা এখানে মারমুখী অবস্থান করে। তার প্রেক্ষিতে কিন্তু তার প্রেক্ষিতে কিন্তু এখন পর্যন্ত এই মুহূর্তে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে কিন্তু এই যে তার শিক্ষার্থীদের মানববন্ধন চলছে। এবং আপনাদেরকে দেখাতে চাই যে এর আগেও তারা তাদের যে দাবি সেই দাবিগুলো উপস্থাপন উপস্থাপন করার চেষ্টা করেছে। এখন পর্যন্ত যতটুকু বলতে পারি তারা চাচ্ছিলেন যে ক্যাম্পাস যাতে শান্ত অবস্থা, ক্যাম্পাস প্রাঙ্গণ যাতে কোনো যে ঘটনাগুলো সেগুলো যাতে না ঘটে। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাতে চাই যে শিক্ষার্থীরা এ পর্যন্ত আমরা কথা বলতে চাই, যদি একটু বলেন যে আপনাদের দর্শক, এই মুহূর্তে যতটুকু বলতে পারি যে এখানে শিক্ষার্থীরা তারা অবস্থান করছেন এবং তারা তাদের যে ক্যাম্পাস অশান্ত করার দায়ে যারা এখানে যারা এখানে যারা ক্যাম্পাস অশান্ত করছে তাদের বিরুদ্ধে মানববন্ধন বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করছে। এই মুহূর্তে
দিতে না, লিঙ্ক দিতেন না। ও আমি বক্তব্য লই লাইভের দিতাম ভাই।
বাংলাদেশ মুসলিম লীগ
ও আচ্ছা,
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানেন আপনারা এখানে দীর্ঘক্ষণ ধরে চট্টগ্রাম প্রেস ক্লাবের যারা
দর্শক, যেটি বলতে চাই যে পলিটেকনিক ইনস্টিটিউটের যে হামলার প্রতিবাদে এখন পর্যন্ত ক্যাম্পাস প্রাঙ্গণে কোনো শিক্ষার্থীকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে আমরা জানিয়েছি যে কিছুদিন পরে আসলে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, তার মধ্যে আসলে হল দখল নিয়ে এক একটি মুখোমুখি অবস্থান শিক্ষার্থীদের। তবে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানের প্রেক্ষিতে কিন্তু হল বন্ধ করে দেওয়া হয় এবং টানা কয়েকদিনের কর্ম যে মানববন্ধন তারা কর্মসূচি তারা কিন্তু পালন করছে এবং এই মুহূর্তে তারা বক্তব্য দিচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে আপনাদের ক্যাম্পাসে যে যে ধরনের সন্ত্রাসী হামলা হয়েছে এর প্রতিবাদে আপনারা কি বলতে চান বিষয়টা যদি বলেন।
আমরা ওদেরকে অতি শীঘ্রই আওতায়, আইনের আওতায় এনে ওদের শাস্তি দেওয়া দিতে দিতে হবে অতি শীঘ্রই। প্রশাসনকে অবশ্যই ওদেরকে চিহ্নিত, সকল ভিডিও আছে, ওই ভিডিও দেখে ওদেরকে চিহ্নিত করে অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং সুষ্ঠু বিচার করতে হবে।
কারা আসলে ঘটনাটা ঘটিয়েছে মনে করেন?
এখানে আমরা ওরা জিয়া সৈনিক দিয়ে স্লোগান দিয়েছে, মানে ওরা হচ্ছে ছাত্র দল, যুব দল, ওরা আসে আমাদেরকে হামলা করেছে, ওরা ক্যাম্পাসের টোকা দিয়ে আমাদেরকে হামলা করা হয়েছে।
আপনারা আসলে কি চান যে ক্যাম্পাস যে অশান্তি হচ্ছে, সামনে যে হল দখল নিয়ে যে অরাজকতা তৈরি হচ্ছে, এই বিষয়ে স্পষ্ট বক্তব্য কি আপনাদের?
আমরা কোনো রাজনীতি চাই না, আমরা সাধারণ শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে হলে উঠতে চাই। হল মেধার ভিত্তিতে এবং দূরত্বের ভিত্তিতে আমাদের হলে সিট দেওয়া হয়েছে। আমরা ওই ওই হলে মেধা এবং দূরত্বের ভিত্তিতে আমি আমরা হলে সুষ্ঠুভাবে রাজনীতিবিহীন আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে চাই, আমরা কোনো রাজনীতি চাই না।
দর্শক, যেটি বলতে চাই যে যে ক্যাম্পাসে হল দখল নিয়ে যে ঘটনাগুলো ঘটছে তার প্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সদস্যরা আছেন তারা কিন্তু তারা আন্দোলনের ডাক দিয়েছিল এবং মানববন্ধন যতদিন পর্যন্ত তাদের যে এই যে অরাজকতা ক্যাম্পাস কেন্দ্রিক সেটা বন্ধ হবে না ততদিন পর্যন্ত তারা কিন্তু এই মানববন্ধন চালিয়ে যাবেন বলে আমরা জানতে পেরেছি। এবং একুশ একটু যদি বলেন আসলে আপনাদের
এখান থেকে একজনকে নেন।
আমরা একটু কথা বলি, আপনি যদি বলেন যে আসলে আপনাদের উপর কারা হামলা করেছিল এবং আপনারা আসলে কি চান?
আমাদের ক্যাম্পাসে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের হোস্টেলকে খোলা চাইছি, এটা আমাদের নৈতিক অধিকার। আমরা আমরা পড়াশোনা করি ক্যাম্পাসের মধ্যে, আমাদের হোস্টেল খুলে দিতে হবে। কলেজ প্রশাসন থেকে সুন্দর একটা লিস্ট দিছে যে হোস্টেল খোলা হবে। এখানে ছাত্র দলের হোস্টেলে সিট না পাওয়ার জন্য ওরা অতর্কিতভাবে হামলা করে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর ওরা হামলা করে। আমাদের অনেকগুলো সাধারণ শিক্ষার্থীকে তারা মেডিকেলে পাঠিয়ে দিছে। আমরা এই সুস্থ বিচার চাই এবং অতি দ্রুত আমাদের হোস্টেল খোলা চাই, এতটুকু আমাদের দাবি।
দর্শক, যেটা বলছিলেন যে শিক্ষার্থীরা যে তাদের উপর যারা হামলা করছে তাদের সুষ্ঠু বিচার তারা দাবি। আমরা একটু কথা বলি কথা বলি যে হল কেন্দ্রিক যে অরাজকতাগুলো সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনারা কি নিরাপত্তা বোধ করছেন কিনা
না, আমরা এখানে দেখা যাচ্ছে আমাদের হলের ফলাফল দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমরা সবাই ভর্তি ভর্তির কার্যক্রম চলতেছিল। এখানে এক পক্ষ এসে বাধা দেয়, বাধা দেওয়ার কারণে আমরা সাধারণ ছাত্ররা তাদের তাদেরকে কি প্রতিহত করার চেষ্টা করি, তখন তারা টোকায় ঢুকায় ক্যাম্পাসের মধ্যে সাধারণ ছাত্রদের মধ্যে হামলা করে এবং এই হামলায় আমাদের অনেক ভাইকে আহত হয় এবং অনেকে হাসপাতালে এখনো আছে। তো আমরা এখন ক্যাম্পাস বন্ধ দিছে, এই কারণ ছাত্ররা এখানে নিরাপদ না। তো আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যারা সরাসরি রানিং ছাত্ররা এই টোকাইদেরকে সহায়তা করছে ক্যাম্পাসে এনে ছাত্রদের উপর হামলা করার জন্য, তাদেরকে যেন অতি সত্বর ধরা হয়।
যদি একটু বলেন আর কি যে ন্যায্যতার ভিত্তিতে হল যে সিটগুলো দেওয়া হয়েছে কিনা এবং আপনারা এর মধ্যে এই যে হামলাগুলো পরিচালনা করছে কাদেরকে আপনারা দায়ী করছেন?
আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে যে হোস্টেলটি আমরা দীর্ঘ ষোলো বছর পরে চালু করেছি, সে হোস্টেলে অবশ্যই অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে সিট সিট প্রত্যেককে দেওয়া হয়েছে। এ বিষয়ে আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবন থেকে আমাদের শিক্ষকরা এবং আমাদের সম্মানিত অধ্যক্ষ সহ সবাই সিটের জন্য প্রথমে সকল শিক্ষার্থীকে আবেদন করতে বলেছে। তার মানে এখানে সিট বাণিজ্যের কিংবা ন্যায্যতাবিহীন সিট পাওয়ার কোনো সুযোগ নেই। তো যেহেতু ন্যায্যতার ভিত্তিতে সকলে সিট পেয়েছে, তাহলে আমাদের এই ন্যায্যতার ভিত্তিতে সিট পাওয়া সকল স্টুডেন্টদেরকে বা সকল শিক্ষার্থীদেরকে আমাদের প্রশাসনের অথবা আমাদের যে শিক্ষকগণ আছেন সকলেরই উচিত তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে সিটগুলো প্রদান করা। ঠিক সকলকে যখন ন্যায্যতার ভিত্তিতে সিটগুলো প্রদান করার সময় এসে যায়, ঠিক সে সময় এসে কিছু সন্ত্রাসীগণ বাহিরের বাহিরের কিছু সন্ত্রাসী আমাদের ক্যাম্পাসে এসে শিক্ষার্থীদেরকে জানায় যে এ বিষয়ে প্রশাসনের বা আমাদের শিক্ষকদের কোনো কোনো ধরনের কথা তারা শুনতে চায় না। তারা চায় তাদের উপরে সিটগুলো ছেড়ে দেওয়া হোক, তারাই নিজেদের মধ্যে করে নিজেরাই নিজেদের মতো করে সিটগুলো শিক্ষার্থীদের প্রদান করবে। আসলে আমরা যতটুকু জানি, ন্যায্যতার ভিত্তিতে সিট প্রদান মানে এই নয় যে কোনো নির্দিষ্ট দল কিংবা কোনো নির্দিষ্ট গ্রুপের হাতে আমাদের এই সিটগুলো তুলে দেওয়া, এটা কিন্তু ন্যায্যতা নয়। তো যেহেতু ন্যায্য, যেভাবে ন্যায্যতার ভিত্তিতে সিটগুলো শিক্ষকরা শিক্ষার্থীদের বাছাই করে নিয়েছে, সেভাবে করেই আমাদের মনে হয় শিক্ষার্থীরা সেভাবে করেই প্রশাসনের অনুমতি, প্রশাসন সহ সকলে সাহায্য করা উচিত এই শিক্ষার্থীদেরকে। ঠিক সেইভাবেই ওই ন্যায্যতার ভিত্তিতে সিট যেভাবে প্রদান করেছে সেভাবেই চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের হলে উঠা।
আমরা জানতে চাই যে আমরা যতদূর জেনেছি যে প্রিন্সিপাল আপনাদের যিনি, তিনি অনেক চাপের মধ্যে আছেন, এক পক্ষ বলছে, এবং হল কেন্দ্রিক যে অরাজকতা তিনি আসলে ট্যাকেল দিতে পারছেন কিনা, আপনাদের কি মনে হয়?
উনি হচ্ছে গত একুশ তারিখের ঘটনায় বহিরাগতদের হামলার পর প্রিন্সিপাল আমাদের ক্যাম্পাস বন্ধ করে দেয়, সাধারণত বন্ধ করে দেয়। আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার তিন দিন আগে ক্যাম্পাস বন্ধ থাকে, ক্লাস অফ থাকে, কিন্তু উনি আট দিন আগে ক্যাম্পাস বন্ধ করে দিয়েছে বহিরাগতদের হামলার কারণে। উনি প্রথমে আমাদের সাধারণ ছাত্রদের মতামতের ভিত্তিতে তারপরে প্রিন্সিপাল উদ্যোগ নিয়েছে হোস্টেল খুলে দিবে। হোস্টেল খোলার হোস্টেল খোলার জন্য যথাক্রমে কার্যক্রম চলতেছে। এরপর তালিকা বাছাইকরণ তালিকা হয়েছে। এরপরে আপনার তালিকার পরে ছাত্রদলের ছাত্রদলে যারা আছে ওনারা বহিরাগতদের দ্বারা হামলা করেছে। হামলার আগে আমরা যে ঘটনা হয়েছে, হামলার আগে আমরা ক্যাম্পাসের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। এরপর যা সারা স্যাররা আছে, স্যাররা আমাদেরকে ক্যাম্পাসের ভিতরে পাঠিয়ে দিয়েছে। এরপরে বহিরাগতরা গেট অতিক্রম করে আমাদেরকে হামলা করেছে। এর তাদের স্লোগান সর্বশেষ যেটা দেখছি আমরা, তারা জিয়ার সৈনিক এক এক লড়াই করো, এই স্লোগান দিয়ে বাইরে হয়েছে। আর রাত্রের রাত্রে পলিটেকনিক যে রোডটা আছে ওটাতে ওরা লাঠি দেশীয় অস্ত্র নিয়ে এই চারিদিক পলিটেকনিকের চারিদিকে হামলা করার চেষ্টা করেছে আর কি।
ভাইয়া হ্যাঁ একটু যদি বলেন আর কি, একটু কথা বলি, আচ্ছা একটু কথা বলি যে মানে ক্যাম্পাসে যে অরাজকতা আছে এর মধ্যে কি আসলে নিষিদ্ধ, এটার ফায়দা কি নিষিদ্ধ সংগঠনের কারণ নিচ্ছে কি না, আপনাদের কি ধারণা আসলে যদি একটু বলতেন।
আমরা যতটুকু দেখেছি, আমার ক্যাম্পাসে বিশ তারিখে যে হোস্টেলের তিনশো ছাত্রের তালিকা প্রকাশ করা হয়েছে মেধা এবং দূরত্বের ভিত্তিতে, কিন্তু আমরা দেখেছি একুশ তারিখে যখন ছাত্ররা তাদের জিনিসপত্র নিয়ে হোস্টেলে উঠতে যায় এবং টাকা জমা দিতে যায়, তখনই একটা দল বাধা দেয়। ছাত্র দলের কিছু আমাদের ক্যাম্পাসে যারা আছে তারা তাদের টোকা নিয়ে আমাদের উপরে হামলা করে এবং সাধারণ ছাত্রদের উপর হামলা করে। এখন এর সাথে দেখা গেছে যে আগে ছাত্রলীগের জড়িত আছে এমন অনেকেও আমরা ক্যাম্পাসে দেখেছি। এর মধ্যে আছে যেমন রোহিত, এদেরকে আমরা দেখেছি ক্যাম্পাসে হামলা করতে, যারা আগের ছিল ছাত্রলীগের চিহ্নিত ছাত্ররা জানে এবং সমস্ত ভিডিও আছে তারা কিভাবে দিনের বেলায় যখন তিনটার দিকে সমস্ত ছাত্রদের উপর হামলা করে। এরপরে দি আমাদের যে এখন আমাদের দাবি হচ্ছে যে কোনোভাবে আমাদের যে মেধা এবং দূরত্বের ভিত্তিতে হোস্টেলের বিগত পনেরো বছর ধরে আমাদের হোস্টেলগুলো বন্ধ ছিল, সরকারি বরাদ্দ থাকার পরেও ছাত্ররা এই সুবিধাগুলো ভোগ করতে পারে না। অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা আসে এখানে পড়াশোনা করার জন্য, আমিও অনেক দূর থেকে এসেছি। কিন্তু এখন যখন পাঁচই আগস্টের পরে যে সকল ক্যাম্পাসগুলোতে হোস্টেল বন্ধ ছিল সেগুলোতে খুলে দেওয়া হয়েছে। এখন ছাত্ররা দাবি জানিয়েছে যাতে হোস্টেলগুলো খুলে দেওয়া হয়, কিন্তু আমাদের হোস্টেলগুলো ছাত্রদের দাবির মুখে যখন প্রশাসন হোস্টেলগুলো খুলে দিতে যাচ্ছিল তখনই এক দলে হামলা করে এখন এই হোস্টেলগুলো বন্ধ করার পায়তারা করতেছে এবং সাধারণ ছাত্রদেরকে পিটিয়ে ইট পাটকেল ছুড়ে আহত করেছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে দ্রুত বহিষ্কার করতে হবে এবং বাহিরের যারা আসে টোকায় যারা হামলা করছে ছাত্রদের উপরে, সিসিটিভির ফুটেজ আছে, মোবাইলের ফুটেজ আছে, এগুলো দেখে তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং হোস্টেল দ্রুত খুলতে হবে। এটাই হচ্ছে সাধারণ ছাত্রদের দাবি।
অবৈধ কিছু আগুনের ষড়যন্ত্রের কারণে আমাদের হোস্টেল কার্য হোস্টেলের সিট বরাদ্দ বন্ধ থাকে। পরবর্তীতে ছাত্রদের দাবির প্রেক্ষিতে, ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে ক্যাম্পাস প্রশাসন একদিন পরে সিট দিতে বাধ্য হয়। সিট দেওয়ার পরে একুশ তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হয়। ভর্তি কার্যক্রম শুরু হলে আপনারা জানেন আদুভাইরা ক্যাম্পাসে এসে আমাদের ভর্তি কার্যক্রম বন্ধ করে দিয়ে অবৈধভাবে তারা পঞ্চাশটি সিট দাবি করে, যেটা সম্পূর্ণ বেআইনি। বৈষম্যহীন বাংলাদেশে এ ধরনের বেআইনি কাজ ছাত্র সমাজ কখনো মেনে নিবে না। ছাত্র সমাজ যখন এর প্রতিবাদ করে তখন কিছু ধর্ষণ মামলার আসামি আসিফ চৌধুরীর লিমন গং, যে ধর্ষণ মামলার স্বীকৃত আসামি, সেই ধর্ষণ মামলার আসামির নেতৃত্বে, আকাশ গ্যাংয়ের নেতৃত্বে, হানিফ গংয়ের নেতৃত্বে, মনির গংয়ের নেতৃত্বে আমার সাধারণ শিক্ষার্থীর উপর হামলা করা হয়।
এই শিক্ষার্থী এই শিক্ষার্থীদের হামলায় বিভিন্ন পত্রিকায় বিশ জন আহতের খবর আসলেও আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী আহত হয়। আপনারা জানেন, জাতির কর্ণধার শিক্ষকরা হয়ে হামলায় আহত হয়। আমরা জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছি, এই ধরনের বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাংলায় বৈষম্য দূর হয়নি। সন্ত্রাসী স্টাইলে সাধারণ শিক্ষার্থীদেরকে হুমকি এবং হামলার শিকার হতে হয়। আমাদেরকে আমাদের কোনো নিরাপত্তা নাই। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত ধরনের প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমরা আজকের এখান থেকে দ্রুতই বলতে চাই, পুলিশ প্রশাসন যেভাবে ব্যর্থ হচ্ছেন, সেই চব্বিশের মতো যদি আবার আপনারা ব্যর্থ হন, ব্যর্থতার দায় নিয়ে চব্বিশে যেভাবে গণবিপ্লব সংগঠিত হয়েছিল, আবারও গণবিপ্লব সংগঠিত হবে। আমরা আজকের এখান থেকে দাবি তুলতে চাই, দ্রুত সময়ের মধ্যে যে সকল সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। ক্যাম্পাসের যে সকল শিক্ষার্থী এই হামলার সাথে জড়িত রয়েছে তাদেরকে দ্রুতই ক্যাম্পাস থেকে বহিষ্কার করতে হবে। না হলে আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে আমাদের ক্যাম্পাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করব।
অতি শীঘ্র হল
এবং অতি শীঘ্রই আমাদের বন্ধকৃত হোস্টেল খুলে দিতে হবে। অতি শীঘ্রই আমাদের বন্ধকৃত হোস্টেল খুলে দিতে হবে। ক্যাম্পাস প্রশাসন যদি আইনগতভাবে আমাদের হোস্টেল, আমাদের অধিকার যদি দিতে না পারে, ছাত্র সমাজ তাদের অধিকার আদায় করে নেবে। আবারও বলছি, ছাত্র সমাজ তাদের অধিকার আদায় করে নেবে। যদি প্রয়োজন হয় ছাত্র সমাজ আরো এক সাগর রক্ত দিতে প্রস্তুত আছে। এ প্রয়োজন হলে দেব
এক সাগর রক্ত।
ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের মেধাবী ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ফাহিম হোসেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত কয়েকদিন আগে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে সাধারণ শিক্ষার্থীদের উপর বহিরাগত ছাত্র দলের কিছু ভাইয়েরা সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের জাতির মেরুদণ্ড।